পেয়ে গেছি, রাস্তাটা এত খারাপ ছিল বৃষ্টির জন্য। Good morning everyone, welcome back to my channel, welcome to our brand new vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন। বেরোচ্ছি অফিস, স্যাটারডে।
তুই কি বাজারে?
বাবাই যাচ্ছে আমাকে স্টেশন ছাড়তে, প্রচুর লেট হয়ে গেছে, প্রচুর।
সকাল সকাল।
স্যাটারডে অফিস যাওয়ার মন না থাকলে যা হয়, আজকে অনেক লেটে উঠেছি আমি। সো ফাইনালি স্যাটারডে, অফিস শেষ, উইকেন্ড স্টার্ট। জাস্ট বাড়ি ঢুকলাম, বৃষ্টি, কাদা, রাস্তার অত্যন্ত খারাপ অবস্থা। আমি অফিস থেকে বেরিয়ে আমার মাথা ঠিক থাকে না এই বর্ষাকালে, কতক্ষণে বাড়ি আসবো। এখন জাস্ট ঢুকলাম, বাজছে সাড়ে পাঁচটা।
তো আজকে আমাদের সাথে যাবে গোপাল, অনেকদিন যাবে যাবে করে যাওয়া হচ্ছে না, তো আজকে যাচ্ছে আমাদের সাথে ঘুরতে।
রাখিটা থাকবে?
রাখি থাকবে।
তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখন করব ব্যাকপ্যাক। আজকালই কি হয় না, কাজের চাপে বাড়িতে গিয়ে থাকাই হয় না, তো দুটো দিন ছুটি পাওয়া গেছে, সানডে আর Monday Janmashtami. So I thought হঠাৎ করেই ভাবলাম যে যাই তাহলে বাড়িতে গিয়ে দুদিন থেকে আর জন্মাষ্টমীও আছে, সো গোপালকেও নিয়ে যাব, because মানে মার কাছে গোপাল থাকে গিয়ে মাঝে মাঝে, যেহেতু এটা ভাদ্র মাস তো গোপালকে রেখে আসবো না, তো নিয়ে যাচ্ছি, janmastami পালন হবে, দেন আমাদের সাথে আবার চলে আসবে।
মামা কিভাবে কিভাবে তিন তিন বলো।
আসো।
কোথায় গেছিলে বলে দাও, কোথায় গেছিলে বলে দাও।
তুমি কোথায় ছিলে?
ফ্ল্যাটে।
কার কাছে ঘুমিয়েছো?
খুদির কাছে।
খুদির কাছে। তারপর আজকে স্কুলে যাওনি?
না।
নো?
নো।
ওয়াই? না। দিয়ে রেডি হয়ে গেছে, আমরা এখন ঘুরতে যাব, চলো। এই আমরা এখন বেরোচ্ছি।
উচ্চ মাধ্যমিকের সৌমিক দে, কমলাপুর স্পোর্টিং অ্যান্ড লিটারেরি ক্লাবের সম্পাদক চিরঞ্জীব দাসকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দিদার বাড়ি যাচ্ছি না আমরা, আমরা ঘুরতে যাচ্ছি।
ও বাবা, শোনা, ওঠো
হুম
ওঠো, পারছে না রে, আস্তে বলো, বেল বাজা। কি বলো, আমার কে এসেছে? স্কুলে ম্যাম কি বলে বলো? তাই আর কি বলে স্কুলে বলো?
ম্যাম।
মশা কামড়ে দিছে।
না না, কি একটা ভিডিও ছিল, ভিডিওটা ছিল।
ও আচ্ছা, দিদাকে বলেছো আমরা কিসে করে আসলাম?
ওলা করে এসছো?
বাবা এসেই বিস্কুট নিয়ে বসেছে, উনি রান্না সেরে বসেছে,
আগে
আহ কি করিস,
আরে কেক নিয়ে বসেছে।
সবাই।
পড়াশোনা করে বাবা।
চোখ বন্ধ। দাঁড়া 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 দাঁড়া
ওদিকটা যা, ওদিকটা যা, এখানটা গুঁতো খাবে, ওদিকটা যা।
দাঁড়া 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 দাঁড়া।
হাঁপিয়ে গেছি, রাস্তাটা এত খারাপ ছিল বৃষ্টির জন্য, প্রচন্ড খারাপ হয়ে গেছে রাস্তা পুরো, একদম হাঁপিয়ে গেছি। তাই এখন একটু বসে রয়েছি চুপচাপ। খাচ্ছে, কি খাচ্ছ?
আলু ভাজা।
তাই কে বানিয়েছে?
দিদা।
তাই
কদা
কদাই, কে কদাই?
আমু।
তুমি কদাই?
তাই বলো অফিসের ফোনটা।
কার কদাই?
আমা।
হুম,
কইলা তো পাকা তেঁতুল, সেদিন গেল না পাকা তেঁতুল?
তারপরে কাকুকে বলে দিয়েছি, আজকে বলে দিয়েছি আমি, আজকে বললাম যে পাঁচ মিশালি নিয়ে নাও।
পাকা তো পাকা দাদু এসছে, দাদু দাদু এসছে, জিজ্ঞেস করছো কেমন আছে
না, এটা খা একটা নিলাম। ও তুই যদি না সেটা নিয়ে যেতে বুঝলিস, কাচের শিশি কিন্তু ভেঙে যাবে,
দাদু? কি এটা? কি এটা?
পাকা তেঁতুল, তেঁতুলের আচার আর কি।
পাকা তেঁতুল আছে।
ও আচ্ছা, রাখো তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মানাকে আমি পাঁচ মিনিট নিলাম, তুই এটা এটা কিন্তু কাচের ভেঙে যাবে, এটা শুদ্ধ তুই নিয়ে যাবি, তুই নিয়ে যাবি।
ও হ্যাঁ বুঝেছি, তুমি একটু রাখবে, আমি নেবো ক্ষণে।
হ্যাঁ, আমি একটা পাঁচ মিনিট একই কাপড়।
হুম হুম, দাদু এসছে তো।
এটা আলাদা, ও নিয়ে যাবে।
রাইট, হ্যাঁ লেফট, রাইট, না, হুম লেফট, আবার আবার রাইট, আবার লেফট। সব শিখে গেছিস, সব শিখে গেছিস তুই। রাইট, লেফট, রাইট,
চা খাবে না কোল্ড ড্রিঙ্কস খাবে?
চার চাকা লাগলে।
লেফট।
আরে সাহেব।
বাড়ির এদিকটা মানে বেশ শান্ত, মানে সোদপুরের এটা একটু ভেতর দিকে, তো বেশ শান্ত। আশেপাশটায় পুরো হয় না ঝিঝি পোকার ডাক, একদম জাস্ট চুপ করে এখানটা বসে জাস্ট। অ্যাকচুয়ালি কি হয় না, আমাদের ওদিকটা তো বেশ জমজমাট, তো সেখানে এই ঝিঝি পোকার ডাক টাকগুলো না একদম ফিল করা যায় না, ভেরি সুদিং। আমরা আজকে তাড়াতাড়ি ডিনার করে নিলাম, কারণ খাওয়ার ছিল তাড়াতাড়ি, আর লেট করলাম না। কি করছিস? ঘুমাবি না?
ঘুমাবো।
ওই দাও তো, ওই
আচ্ছা গুড নাইট বলো। গুড নাইট দিদাকে, দিদাকে, দিদাকে গুড নাইট বলে দাও।
Good night.
দিদা শুতে যাচ্ছে।
না।
তো ছেলে জাস্ট ঘুমোলো, আর আমি একটু বারান্দায় এসে বসলাম। লাইক এখানে শান্ত ব্যাপারটা, ঝিঝি পোকার ডাক, মানে ভীষণ সুদিং, মানে এখানে অনেকক্ষণ জাস্ট বসে থাকি। সো সেই কারণেই একটু বসলাম।